হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছে শ্যামা ক্লথ স্টোরে। আজকে শ্যামা থেকে দেখাবো, জাস্ট দেখেন একদমই ইউনিক একটা কালেকশন, যেটা বর্তমান সময়ের সব থেকে ট্রেন্ডিং এবং ভাইরাল কালেকশন। এটা আপনারা নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। এটা কি গজ কাপড় ভাইয়া?
এটা মাল্টি সিকোয়েন্স করা, ঠিক আছে?
একদম নতুন আসছে না আপনাদের?
হ্যাঁ, ফুল 3.5 হাত বহর, ফুল একদম নিউ কালেকশন, ঠিক আছে? এই কালেকশনটি পেয়ে যাচ্ছেন শ্যামা থেকে, একদম ব্র্যান্ড নিউ কালেকশন।
একদম নতুন কালেকশন।
এই কালেকশনে কয়েকটা কালার আছে, ঠিক আছে?
এটা কালার আছে, আমরা কালারগুলো দেখে নিব।
কালারও দেখিয়ে দিব, ঠিক আছে?
আপনারা দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশ থেকে কিন্তু অর্ডার করতে পারবেন।
এই কালেকশনটি দিয়ে আপনি সব কিছুই তৈরি করতে পারবেন, ঠিক আছে? আপনার গাউন থেকে বলে কারণ বেবি গাউন থেকে বলেন, শাড়ি, সব কিছুই, ঠিক আছে?
শাড়ি, গাউন, জামা সবই তৈরি। এটার কালারটাই আগে দেখায় দেন। এটা এই যে একটা, এই যে কালারগুলো দেখেন কত সুন্দর, মানে সিকোয়েন্সের কালার শুধু আলাদা,
কালার আছে এটা, এটার কালার আছে একটা, এই যে এটা একটা, ঠিক আছে? আদে
সিকোয়েন্সের কালারগুলো শুধু আলাদা হবে। এটার গজ কত করে থাকবে?
আদে এটা দেখ, গজ থাকবে একদম অফার পেয়েছে ফুল 400 টাকা গজ।
যেগুলো কিন্তু ঢাকা চাঁদনি চকে সেল হচ্ছে 1000, 1200, 1500 টাকা, সেটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 400 টাকা পার গজে। কালারগুলো দেখে নেন, যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলেন। অনলি 400 টাকা পার গজ। একটা শাড়িতে 2500 টাকা লাগবে, ডেলিভারি 400, 2550 হয়, আপনারা 2500 টাকা দিয়ে দ্রুত অর্ডার করবেন।
জি, এটা শুধু আমাদের থেকেই সম্ভব, বুঝলেন?
এই যে এটা, এটা কি? হ্যাঁ, এটাও কি পুরাটা, এটাও অল ওভার কাজ করা, তাই না?
হ্যাঁ, এটা নতুন কালেকশন দেখে আমরা, জি, ফুল 3.5 হাত বহর থাকতেছে ফুল।
নতুন একটা,
এটা কিন্তু নেট ফেব্রিক্স, ঠিক আছে? আবারও বলে দিই, এটা কিন্তু ফুল নেট ফেব্রিক্স। সবাই দেখে শুনে নিয়ে তারপর অর্ডার করবেন।
এই যে দেখেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। এই যে এগুলো কিন্তু, এগুলো 400 টাকা গজ না, এগুলো 400।
জি, যা দেখবেন এই ভিডিওতে সবই 400 টাকা আমার।
মানে যারা সিকোয়েন্স করা কালেকশন চাচ্ছেন, যেহেতু এখন বিয়ে শাদীর সিজন এবং এগুলো প্রচুর চলছে, আপনারা চেষ্টা করবেন এগুলো একটু দ্রুত অর্ডার করার। যেটা দেখবেন ইনশাল্লাহ সেটাই পাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। যার যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করতে হবে। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে। এই অ্যাশ কালারটা দেখেন কত সুন্দর, 400 টাকা পার গজ, মাত্র 400 টাকা পার গজে এই আজকের সুন্দর কালেকশনটা আপনারা পেয়ে যাচ্ছেন। এটা কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করে ফেলেন। যেই নেবেন দ্রুত অর্ডার করে ফেলবেন। দেখেন এই যে এই কালারটা, লাস্ট কালারটা জাস্ট দেখেন, ওয়াও, এটা একটু ধরে দেখেন তো, এই কালারটা আমরা একটু ধরে দেখি তো, ওটা অনেক সুন্দর একটা কালার, সিকোয়েন্স করা, সিকোয়েন্স করা 400 টাকা গজ।
আর এটা সর্বলাস্ট কালার।
এটা শাড়ির জন্য বেস্ট হবে যারা নিতে চান। কালারটাই তো অনেক সুন্দর, দ্রুত অর্ডার করে ফেলবেন। যেই নেবেন দ্রুত অর্ডার করে ফেলবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশন হাতে পেয়ে যাবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার, ডিজাইন অ্যান্ড কালার, মাশাআল্লাহ অনেক সুন্দর। যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন শুধু। আর কি কালার আছে কোনো? এটা হচ্ছে Shyama cloth store, railway Alamin super market, Bogura. Phone নাম্বারটা হচ্ছে 01730477566। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।